তিন্দুর এই এক্সট্রিম রোড দিয়ে আমার 300SR নিয়ে আমি কি যেতে পারবো? কারণ এই 300SR এ গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেকটা কম, সেই সাথে রোডের যে বাজে অবস্থা, আমি তো আমার বাইক নিয়ে ওভারঅল টেনশনে আছি কখন কি ভেঙে যায়। আপনারা জানেন আমাদের নোয়াখালী রাইডার্স এনআরজেডের তিনজন মেম্বারকে অলরেডি আমরা ব্যাক পাঠিয়ে দিয়েছি রাস্তার এই কন্ডিশনটা দেখে। এরপরে সবাই আসলে চিন্তায় ব্যস্ত যে এই রাস্তা দিয়ে বাইকটা কিভাবে নামাবে। তো সবাইকে সাহস দেওয়ার জন্য আমি আমার 300SR নিয়ে নেমে গেলাম আমার এই এক্সট্রিম রোডটা জয় করার জন্য। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা জানেন 300SR এর গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক কম। সত্যি কথা বলতে আমি নিজেই অনেক টেনশনে ছিলাম যে আমার বাইকের কখন কি ভেঙে যায়, কিন্তু আমার টিমকে যেহেতু আমি লিড করতেছি, সো আমার টিমকে সাপোর্ট দেওয়ার জন্য সবার আগে আমাকেই নামতে হবে। আর যে কারণে আমি অলরেডি নেমে গিয়েছি এবং নেমে দেখলাম যে অবস্থা খুবই বাজে। এই জায়গায় যেহেতু বাইকের আসলে গ্রিপ নিচ্ছিল না, সো কিছু টেকনিক অবলম্বন করা ছাড়া আসলে কোনো উপায় নাই। আর যে কারণে আমি একটু এক্সপেরিয়েন্সও নিচ্ছি, কারণ পরবর্তীতে আমার টিমমেটদেরকেও আমি সহযোগিতা করতে হবে। ভিডিওতে হয়তো বোঝা যাচ্ছে না রাস্তাটা কি পরিমাণ খাড়া এবং রাস্তাটার অবস্থা কি পরিমাণ জঘন্য ছিল। তারপরেও ওদেরকে সাহস দেওয়ার মেইন উদ্দেশ্যটা হচ্ছে আমার গ্রাউন্ড ক্লিয়ারেন্স যেহেতু কম, আমার বাইক যদি যেতে পারে তাদের বাইকও সুন্দরভাবে চলে আসবে। আর যে কারণেই মূলত আমার প্রথমে নামা এবং সেই সাথে আমি অর্ধেক পথ অলরেডি চলে আসছি। পথটা বেশি না হলেও কিন্তু সিএফ এর যেই পরিমাণ ওয়েট, ওই ওয়েট অনুযায়ী আসলে অনেক প্যারা খাইতে হচ্ছে, কারণ প্যারাটা আসলে ওজনের কারণেই মূলত খাচ্ছিলাম। সত্যি কথা হচ্ছে আমি নিজেও চিন্তা করি নাই যে এরকম একটা রোডে আমার এই CF 300SR নিয়ে আমি এতটা রিস্ক নিব, কিন্তু ফাইনালি আমি আসলে আমার রিস্কটা সফলতার সাথেই শেষ করলাম। অ্যান্ড আমি অলরেডি এই তিন্দুর এক্সট্রিম রোডটা পার হয়ে গেলাম। অ্যান্ড পার হয়ে আমার টিমমেটদেরকে আমি বলতেছিলাম it's okay, যেহেতু আমার 300SR already নেমে গিয়েছে, সো তোমরাও নেমে যেতে পারবা, কোনো সমস্যা নাই, বাট তোমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য আমি তো আছি। অ্যান্ড উপরে উঠতে উঠতেই দেখি যে আমাদের তারেক অলরেডি পড়ে গিয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তারেকের এই অবস্থা দেখে আমি তারেককে একটু সান্ত্বনা দিলাম এবং তাকে বললাম যে একটু ট্রিক্স খাটায় আসলে নামতে হবে। তারেকের বাইকের অবস্থা মোটামুটি খারাপ হয়ে গেছে। অ্যান্ড পিছনে আছে FZB3 আমাদের রাফসানের, আর রাফসানও একটু টেনশনে পড়ে গেছে যে আসলে নামতে পারবে কিনা। তো ফাইনালি আসলে আমি আমার বাইকটা একটু সামনে গিয়ে সরাই দিলাম অ্যান্ড তাদেরকে সুন্দরভাবে ট্রিক্সটা দেওয়ার পরে তাদের আর কোনো ধরনের প্রবলেম হয় নাই। অ্যান্ড ফাইনালি আমরা তিন্দুর দিকে রওনা দিয়ে দিলাম। সত্যি কথা হচ্ছে CF 300SR নিয়ে ফার্স্ট টাইম আমি আসলে পাহাড়ে গিয়েছি, আর এই পরিমাণ পারফরমেন্স পাবো এবং সব কিছু মিলে এত জোসভাবে আমাকে সাপোর্ট দিবে এই CF 300SRটা আমি নিজেও চিন্তা করি নাই। তো যাই হোক, ফাইনালি আমরা আসলে সুন্দরভাবে এক্সট্রিম এই জায়গাটা পার হয়ে আমরা এখন রওনা দিব তিন্দুর উদ্দেশ্যে। সো তিন্দুতে গিয়ে দেখা হচ্ছে সবার সাথে। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যারা যারা পেজে ফলো করেন নাই অবশ্যই পেজটা ফলো করে দিবেন।